যুক্তরাষ্ট্রের নিউ জার্সি অঙ্গরাজ্যের প্যাটারসন সিটিতে বাংলাদেশি ফেস্টিভ্যালে মাইলসের উন্মাদনায় মেতেছিল বাংলাদেশি আমেরিকানরা। শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত হিঞ্চলিফ স্টেডিয়ামে এ মেলা অনুষ্ঠিত হয়।
প্যাটারসন সিটির কাউন্সিলম্যান অ্যাট লার্জ বাংলাদেশি বংশোদ্ভূত ফরিদ উদ্দিনের সার্বিক তত্ত্বাবধানে এবং ইভেন্ট ইউএসএ আয়োজনে নিউ জার্সিতে এই বছরের প্রথম বাংলাদেশি সামার মেলা অনুষ্ঠিত হয়। মেলায় বাংলাদেশের জনপ্রিয় ব্যান্ড দল মাইলসের গানে মেতে ওঠেন নিউ জার্সিতে বসবাসরত নতুন প্রজন্মের আমেরিকান সহ প্রবাসী বাংলাদেশিরা। দর্শক ও শ্রোতাদের বাঁধ ভাঙা উল্লাসে হাজার হাজার দর্শকের উপস্থিতিতে মুখরিত হয়ে ওঠে মেলা প্রাঙ্গণ।
আরও চাই এরকম মেলা হইতো, সব আইতো, আর বাংলাদেশ সবে ইনশাল্লাহ সাপোর্ট করতাম আমেরিকার মাটি নিউ জার্সি।
খুব সুন্দর আয়োজন হয়েছে মেলাতে এসে।
মেলায় অতিথি ছিলেন ডেমোক্রেটিক পার্টির নিউ জার্সি স্টেটের গভর্নর প্রার্থী congresswoman Mikie Sherrill, congresswoman Nellie Pou, state senator Benji Umberly, state representative Al Abdelaziz সহ অন্যান্যরা।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
আমরা বুঝতে পারতেছি না যে আমরা এত দূর আছি বাংলাদেশ থেকে, কারণ হচ্ছে কি এখানে আমাদের যত বাংলাদেশি কমিউনিটি আছে নিউ ইয়র্ক, নিউ জার্সি অথবা পেনসিলভেনিয়া থেকে সবাই আসছে।
এটা হচ্ছে আসলে কমিউনিটির সব প্রবাসী যে বাংলাদেশি লোক অভিবাসীরা আছে তাদের সবার জন্যই করা হয়ে থাকে।
মেলায় গান পরিবেশন করেন ব্যান্ড দল মাইলসের পাশাপাশি সায়রা রেজা, রাজীব ভট্টাচার্য, চন্দ্রা রায় সহ প্রবাসের বিখ্যাত শিল্পীবৃন্দ।
একটা গান করলাম, খুবই ভালো লাগলো, মানুষ এনজয় করেছে, এনকারেজ দিয়েছে।
এত এত দর্শক, সত্যি কি বলবো, মুগ্ধ হয়ে যাচ্ছে, সবাই বসে আছে।
সকাল 10টা থেকে শুরু হয়ে মেলা চলে মধ্যরাত পর্যন্ত। ফারাহ হাসিন এবং এনাম চৌধুরীর উপস্থাপনায় সাংস্কৃতিক অনুষ্ঠানের পুরো সময় জুড়ে মেলার মূল মঞ্চে ছিল দেশীয় নৃত্য, গানসহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। মেলায় দেশীয় ঐতিহ্যময় শাড়ি, চুড়ি, শেরওয়ানি, পাঞ্জাবি সহ বিভিন্ন বাংলাদেশি পোশাকে সজ্জিত হয়ে উপস্থিত হন নারী, পুরুষ ও শিশুরা। তাদের উৎসাহ, আনন্দ ও বাংলা গানের সুরের মূর্ছনায় মেলা প্রাঙ্গণ হয়ে ওঠে এক চিলতে Bangladesh. Mousumi Shanta, DBC news desk.